আকাশে সূর্যের আলোটা যেন শিবলিঙ্গের মতো দেখাচ্ছে না, যা আমাদের পূজ্য এবং প্রণম্য প্রণাম। এইরকম একটি বিরল দৃশ্য যে দেখতে পেলাম এবং সেই জন্যেই সেটা ভিডিও করলাম। এমনিই ভিডিও করছিলাম, তুলতে তুলতে হঠাৎ করেই তুললাম। কি সুন্দর দেখুন, সূর্যের আলো যেন শিব ঠাকুর হয়ে উঠেছেন, মহাদেব শিবশক্তি হয়ে উঠেছে।
নমস্কার।
নিয়ে চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। হঠাৎ করেই আকাশে ছবিটা তুলেছি, কিন্তু পরে খেয়াল করলাম এত সুন্দর মানে দৃশ্য, বিরল দৃশ্য এরম দেখা যায় না, সেটাই অবাক হলাম যেন। আপনারা দেখুন পুরো ভিডিওটি, বুঝতে পারবেন তাহলে। Thank you all. তাহলে ভিডিওটা এই অবধিই রাখলাম। সকলকে thank you ভিডিওটি দেখার জন্য।